আপনি যদি একজন নাস্তিককে প্রশ্ন করেন মহাবিশ্ব কোথা থেকে এসেছে, তার উত্তর হবে মহাবিশ্ব এসেছে শূন্য থেকে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন প্রক্রিয়ায়। আমরা যেটাকে এতদিন শূন্য বলে জেনে এসেছিলাম সেটা আসলে শূন্য নয়। প্রকৃতি শূন্যতা পছন্দ করে না। বিশ্ব প্রকৃতির কোথাও যদি শূন্যতা তৈরি হয় তবে ten to the power minus forty four সেকেন্ডের ভেতর কণা ও প্রতিকণা তৈরি হবে এবং তারা একে অন্যের সাথে ঘর্ষণ করে মুহূর্তেই বিলুপ্ত হয়ে যাবে। এটা এক সেকেন্ডের ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের এক ভাগ থেকেও ক্ষুদ্রতম সময়। আপনি শুনলে অবাক হবেন, শূন্যস্থানে দুটি পার্টিকেল একে অন্যকে ধাক্কা দিলে নতুন পার্টিকেল বেরিয়ে আসে। ব্যাপারটা এমন যেন দুটি গাড়ি একে অন্যকে ধাক্কা দেওয়ার পর অপ্রত্যাশিতভাবে একটি চেয়ার ও বেসিন বেরিয়ে এসেছে। মহাবিশ্বে প্রকৃত শূন্যতা তৈরি করা কঠিন। মহাবিশ্বের সবকিছু ক্ষুদ্রতম স্কেলে কোয়ান্টা দিয়ে তৈরি, যেটাকে আর ভাঙা যায় না। আপনি যদি মহাবিশ্ব থেকে proton, electron, neutron, gluon, boson এবং হিগস সবকিছু সরিয়ে নেন, আপনি তারপরেও দেখবেন এখানে কোনো এমটি স্পেস নেই। মহাবিশ্বে যখন কোনো বস্তু বা পার্টিকেল থাকে না, তখন কোয়ান্টাম ফিল্ড পাওয়া যায়। ফিজিক্সের আইনকে যেমন মহাবিশ্ব থেকে আলাদা করা যায় না, কোয়ান্টাম ফিল্ডকেও মহাবিশ্ব থেকে আলাদা করা সম্ভব নয়। ফিজিক্সের মতোই কোয়ান্টাম ফিল্ড মহাবিশ্বের সর্বত্র ছড়িয়ে থাকে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, আপনি মহাবিশ্বের সকল বস্তু দূর করে দিলেও ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড এবং গ্র্যাভিটেশনাল ফিল্ড দূরে সরানো যায় না। আপনি যদি কোনো একভাবে ইলেকট্রিক ফিল্ডকে টার্ন অফ করে দেন, আপনি কোনোভাবেই গ্র্যাভিটেশনাল ফিল্ডকে টার্ন অফ করতে পারবেন না। বিজ্ঞানীরা অবাক হয়ে দেখেন, ইলেকট্রিক ও ম্যাগনেটিক ফিল্ড সকল পার্টিকেল ও অ্যান্টিপার্টিকেল দূরে সরিয়ে দেওয়ার পরও পরিষ্কারভাবে মহাবিশ্বে কিছু একটা উপস্থিত থাকে, যেটাকে বলে ম্যাক্সিমাম নাথিংনেস। এ সময় আপনি যদি দুটি আধান নিরপেক্ষ ধাতব পাত কাছাকাছি আনেন, তবে তাদের মাঝখানে কোনো চুম্বকীয় টান না থাকার পরও তারা একে অন্যকে আকর্ষণ করবে। এটাকে বলে কাসিমির ইফেক্ট। কিন্তু প্রশ্ন, কেন দুটি আধান নিরপেক্ষ পাত একে অন্যকে টানছে? এ প্রশ্নের উত্তর হল, শূন্য স্থান শূন্য নয়। দুটি পাতের মাঝখানে কোনো ফোর্স না থাকলেও তাদের চারপাশে বিশাল শূন্যতা জুড়ে ট্রিলিয়ন ট্রিলিয়ন কণা ও প্রতি কণার স্রোত ছুটে চলছে।
যা দুটি পাতকে পেছন দিক থেকে ধাক্কা দেয়, কারণ পাতের ভেতর থেকে বাইরের অংশে কাল্পনিক কণার পরিমাণ বেশি, আর এটাকেই বলা হয় কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন। আবার আপনি যদি একজন নাস্তিককে প্রশ্ন করেন কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন কোথা থেকে এসেছে, তাদের উত্তর হবে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন এসেছে কোয়ান্টাম অনিশ্চয়তার নিয়ম থেকে। কোয়ান্টাম অনিশ্চয়তার নীতি অনুসারে আপনি যদি একশো ভাগ নিশ্চয়তার সাথে একটি পার্টিকেলের গতিবেগ জানেন, তবে আপনি তার অবস্থান জানতে পারবেন না। আবার আপনি যদি তার অবস্থান জানেন, তবে আপনি তার গতিবেগ জানতে পারবেন না। ভর ও গতি যদি শূন্য হয়, তবে হাইজেনবার্গের অনিশ্চয়তার নিয়ম লঙ্ঘিত হয়। কিন্তু প্রশ্ন, মহাবিস্ফোরণ তাহলে কোথা থেকে হলো? যেখানে সময়, স্থান ও শক্তি কিছুই ছিল না, সেখানে কি ছিল? মহাবিস্ফোরণ শুরুর জন্য তো একটা এক্সটার্নাল ফোর্স দরকার ছিল। তার মানে মহাবিশ্ব সৃষ্টির পেছনে একজন ঈশ্বরের হাত আছে। এখানে এসে QuantumMechanics পুরোপুরি ঈশ্বরকে বাতিল করে দেয়, কারণ মহাবিশ্ব সৃষ্টির পেছনে শক্তি আসে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন শূন্যতারই বৈশিষ্ট্য। মহাবিশ্ব তৈরি না হলে কোয়ান্টাম অনিশ্চয়তার আইনের লঙ্ঘন হয়, আর এই সবিরোধ দূর করার জন্যই ফিজিক্স শূন্য থেকে মহাবিশ্ব তৈরি করে। তবে আস্তিকদের দাবি, এ পর্যন্ত এসে নাস্তিক বিজ্ঞানীরা এক ধরনের গোলযোগ তৈরি করে। তারা লজিক্যাল ফ্যালাসি করে কোয়ান্টাম মেকানিক্সকে ঈশ্বরের বিপক্ষে দাঁড় করাতে চায়। এর সবচেয়ে বড় দৃষ্টান্ত নাস্তিক বিজ্ঞানী Stephen Hawking. Stephen Hawking তার গ্র্যান্ড ডিজাইন বইতে বলেছিলেন, মহাবিশ্ব সৃষ্টির শুরুতে টাইম ছিল স্পেসের মতো, যেটাকে তিনি কাল্পনিক সময় বলেছিলেন। অ্যানালজি হিসেবে আপনি একটি গোলাকার টায়ারের চারপাশে ঘুরলে আপনি আবার পূর্বের বিন্দুতে ফিরে আসবেন। এটার কোনো শুরু বা শেষ নেই। মহাবিশ্ব সৃষ্টির শুরুতে সময় ছিল গোলাকার, আর তাই মহাবিশ্বেরও কোনো শুরু হয়নি। কিন্তু প্রশ্ন, ঠিক কখন কাল্পনিক সময় বাস্তব সময়ে পরিণত হয়েছিল? Stephen Hawking এ ব্যাপারে নিশ্চুপ ছিলেন। তিনি তার বইতে এ প্রশ্নের কোনো উত্তর দেয়নি। Stephen Hawking বলেছেন, শূন্য থেকে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে মহাবিশ্ব তৈরি হয়েছে, মহাকর্ষ বলের মাধ্যমে যেটা পরে নিউট্রালাইজ হয়েছে। কিন্তু প্রশ্ন, তিনি শূন্যতা বলতে নাথিং বুঝিয়েছেন নাকি কোয়ান্টাম ভ্যাকিউম? তিনি যদি শূন্যতা বলতে নাথিং বোঝান, তাহলে শূন্যের মধ্যে সবসময় গ্র্যাভিটেশনাল ফিল্ড কিভাবে উপস্থিত থাকতে পারে? যেখানে কিছুই নেই সেখানে মহাকর্ষ কোথা থেকে আসে? দ্বিতীয়ত, পদার্থবিদ্যার নিয়মে শূন্য থেকে যদি মহাবিশ্ব তৈরি হয়, তবে শূন্যতার মধ্যে পদার্থবিদ্যার নিয়ম কোথা থেকে আসে? তৃতীয়ত, নাস্তিকরা বলছে প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, কিন্তু যখন মহাবিশ্বে কোনো কিছুই ছিল না তখন প্রকৃতি কোথা থেকে এলো?
এখান থেকে আস্তিকরা সিদ্ধান্তে আসেন, ঈশ্বরই কাল্পনিক সময় থেকে মহাবিশ্বকে বাস্তব সময়ে এনেছেন, ঈশ্বরই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনকে নিউট্রালাইজ করেছেন, ঈশ্বরই শূন্যের মধ্যে পদার্থবিদ্যার নিয়ম প্রতিষ্ঠা করেছেন। তাদের দাবি, Stephen Hawking তার গ্র্যান্ড ডিজাইন বইতে শূন্য থেকে মহাবিশ্বের কনসেপ্ট প্রতিষ্ঠা করতে পারেননি, বরং তিনি একটি ভয়ানক লজিক্যাল ফ্যালাসি করেছেন। তার সবচেয়ে বড় লজিক্যাল ফ্যালাসি হল কোয়ান্টাম শূন্যতা থেকে ফিজিক্সের নিয়ম মেনে মহাবিশ্ব তৈরি হয়েছে। তিনি শুরুতেই শূন্যের মধ্যে কোয়ান্টাম ফিজিক্স ধরে নিচ্ছেন, কিন্তু প্রশ্ন, শূন্যের মধ্যে যদি কোয়ান্টাম ফিজিক্সের নিয়ম থাকে তবে সেটা আবার কেমন শূন্যতা? আস্তিকদের দাবি, Stephen Hawking ও Lawrence Krauss কেউই এ প্রশ্নের উত্তর দেয়নি। বাংলাদেশে ইন্টেলিজেন্ট ডিজাইন থিওরির সমর্থক আরিফ আজাদ এর উপর ভিত্তি করে তাদের ভয়াবহ অপমান করেছেন। মহাবিশ্ব সৃষ্টির শুরুতে কেউ ফিজিক্সের আইন ধরে নিচ্ছে, আবার কেউ ধরে নিচ্ছে কোয়ান্টাম গ্র্যাভিটি। নাস্তিকদের যুক্তি, মহাবিশ্ব নিজেই নিজেকে তৈরি করেছে, কিন্তু মহাবিশ্ব যদি নিজেই নিজেকে তৈরি করে তবে কার্যকারণ শৃঙ্খলা ভেঙে যায়। মনে করুন আপনি নিজেই মহাবিশ্ব, আপনি নিজেই নিজেকে তৈরি করেছেন। আপনি যদি মহাবিশ্ব হন, আপনি নিজেই চোর, নিজেই খুনি, নিজেই পুলিশ ও নিজেই মৃত্যুদণ্ড। মহাবিশ্ব সেলফ রেফারেন্সিয়াল হয়ে যায়। মহাবিশ্বে কোনো ঘটনার পেছনে কজ অ্যান্ড এফেক্ট থাকে না, কারণ কজ ও এফেক্ট দুটোই ইউনিভার্স। আস্তিকরা এখানে এসে যুক্তি দেয়, মহাবিশ্বের ইন্টারনাল লজিক ঠিক রাখার জন্য একজন এক্সটার্নাল ঈশ্বর প্রয়োজন। কিন্তু প্রশ্ন, ঈশ্বর যদি নিজেই শূন্য থেকে মহাবিশ্ব তৈরি করে, তাহলে ঈশ্বর নিজেই কার্যকারণ লঙ্ঘন করে। তিনি নিজেই ধর্ষক ও নিজেই ধর্ষিতা, আবার তিনি নিজেই নিজের জন্মদাতা। মহাবিশ্ব যদি নিজে নিজে তৈরি হয়, তবে তার কার্যকারণ শৃঙ্খলা ভাঙার জন্য মহাবিশ্ব দায়ী নয়, কারণ মহাবিশ্বের কোনো চেতনা নেই। কিন্তু ঈশ্বর যদি জেনে শুনে নিজেই নিজেকে মহাবিশ্বের ভেতর প্রকাশ করে, তবে আমাদের মহাবিশ্ব তৈরি ও আমাদের নিয়ে খেলা করার দায় তার। আমাদের কোনো দায় নেই, নেই কোনো স্বাধীন ইচ্ছা। এখন প্রশ্ন, কোনটি সায়েন্টিফিক, একজন ঈশ্বর নাকি সেলফ এভিডেন্ট মহাবিশ্ব? এখানে এসে আস্তিকরা বলে, ঈশ্বর সকল প্রকার ফিজিক্স ও ম্যাথামেটিক্সের বাইরে, তার ওপর এই সব আইন খাটে না। Stephen Hawking অথবা Lawrence Krauss ফিজিক্সের ইকুয়েশনকে শাশ্বত মনে করে। তারা মনে করে এটা সবসময় ছিল। কিন্তু আরিফ আজাদ তার প্যারাডক্সিক্যাল সাজিদ বইতে প্রশ্ন করেছিলেন, যদি স্থানকাল না থাকে ফিজিক্সের নিয়ম কোথায় অস্তিত্বশীল হয়?
আবার আপনি যদি বলেন ফিজিক্স গাণিতিকভাবে ছিল, তবে আপনি প্লেটোনিজমের দিকে যাচ্ছেন, যেখানে বলা হয় গণিত স্বতন্ত্রভাবে বিদ্যমান। স্পেস টাইম না থাকলে প্রকৃতি বলে কিছু থাকার কথা নয়। অতএব প্রাক স্পেস টাইম প্রকৃতি কথাটা নিজেই স্ববিরোধী। স্থান, কাল, শক্তি অথবা ফিল্ড কোনো কিছুই যদি না থাকে, নেচার থাকার কথা নয়। আর এসব না থাকলে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন নিজেই অসংজ্ঞায়িত হয়ে যায়। আমরা যখন বলি প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, আমরা তখন প্রকৃতিকে প্রাথমিক গ্রাউন্ড ধরে নিচ্ছি, যেটাকে হকিং নাথিং বলে চালিয়ে দিয়েছেন। এটা একটা লজিক্যাল কন্ট্রাডিকশন। একদিকে বলা হচ্ছে কিছুই ছিল না, কিন্তু সেই কিছুতে নিয়ম কাজ করছে। এটা কি একটা সার্কুলার রিজনিং নয়? কিন্তু আরিফ আজাদের এসব প্রশ্ন বিজ্ঞানের সুস্পষ্ট মিস ইন্টারপ্রিটেশন এবং চূড়ান্ত ভুল। QuantumMechanics আমাদের বলছে মহাবিশ্বে কোনো পার্টিকেল নেই, প্রতিটি পার্টিকেল ফিল্ডের এক্সাইটেশন। ইলেকট্রিক ফিল্ডের এক্সাইটেশন থেকে ইলেকট্রন তৈরি হয়, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের এক্সাইটেশন থেকে ফোটন তৈরি হয় এবং হিগস ফিল্ডের এক্সাইটেশন থেকে মহাবিশ্বের প্রতিটি কণার ভর তৈরি হয়। সমুদ্র ছাড়া যেমন ঢেউয়ের অস্তিত্ব নেই, তেমনি ফিল্ড ছাড়া মহাবিশ্বে কোনো পার্টিকেলের অস্তিত্ব নেই। কিন্তু প্রশ্ন হল, মহাবিশ্বের এসব ফিল্ড কোথা থেকে তৈরি হয়? আমরা জানি ফিল্ড তৈরি হয় একমাত্রিক স্ট্রিংয়ের কম্পন থেকে। স্ট্রিং হল এক প্রকার সূক্ষ্ম ফিলামেন্ট। এটা অনেকটা গিটারের তারের মতো। স্ট্রিং যখন এগারো মাত্রিক স্পেস টাইমে কম্পন করে, তখন ভিন্ন ভিন্ন ফিল্ড তৈরি হয়। প্রতিটি পার্টিকেল ফিল্ডের এক্সাইটেশন। মিচিও কাকু তার গড ইকুয়েশন বইতে বলেন, মহাবিস্ফোরণের পূর্বে প্রতিটি ফিল্ড একটি সুপার ফিল্ডে বাস করত। এটাকে বলে সুপার সিমেট্রি। এ সুপার ফিল্ডের লোকেশন ছিল এগারো মাত্রিক স্থানকাল। এটাকে তুলনা করা যায় একটি এগারো মাত্রিক বাবলের সাথে, কিন্তু এ বাবল ছিল অস্থিতিশীল। এটি FalseVacuum স্টেটে আটকে ছিল। FalseVacuum কি? কল্পনা করুন একটি পানি ভর্তি বেলুনের কথা। একটি বেলুনে পানি ভরে উপরে তুললে এটি নিচের দিকে চাপ প্রয়োগ করে, কারণ এটি উচ্চ শক্তি থেকে নিম্ন শক্তি স্তরে যেতে চায়। এতে করে FalseVacuum ফেটে যায়। মহাবিশ্ব সৃষ্টির শুরুতে ইনফ্লেশন ফিল্ড ও হিগস ফিল্ড এই সুপার ফিল্ড থেকে আলাদা হলে FalseVacuum ভেঙে পড়ে, আর এখান থেকে মহাবিস্ফোরণ সংঘটিত হয়। মহাবিস্ফোরণের পর ফান্ডামেন্টাল ফোর্সগুলো আলাদা হয়ে যায়। প্রথমে আলাদা হয় গ্র্যাভিটি ও স্ট্রং ফোর্স, তারপর উইক ও ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। তারা প্রতিসাম্যতা হারিয়ে ফেলে। কিন্তু প্রশ্ন হল, এগারো মাত্রিক স্পেস টাইমের পূর্বে কি ছিল? যখন স্ট্রিং ছিল না তখন কি ছিল? আমরা পূর্বেই আলোচনা করেছি, মহাবিশ্বে যখন কোনো কিছুই ছিল না তখন ছিল মহাশূন্যতা। কিন্তু মহাশূন্য কোথা থেকে এসেছিল?
কোয়ান্টাম ফিজিক্স বলছে মহাবিশ্বের শূন্যতা বলতে কিছু নেই। আমরা যেটাকে শূন্যতা বলে জানি সেটা মূলত কোয়ান্টাম অনিশ্চয়তা। কোয়ান্টাম অনিশ্চয়তার নীতির কারণে মহাশূন্য স্থির থাকতে পারে না, এটি সবসময় ফ্ল্যাকচুয়েট করে, যেটাকে বলে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকেই একমাত্রিক স্ট্রিং জন্ম নেয়। থার্মোডায়নামিক্সের সেকেন্ড আইন অনুসারে সময়ের সাথে এন্ট্রপি বৃদ্ধি পায়। মহাবিশ্ব যদি পারফেক্টলি শূন্য হয় তবে মহাবিশ্ব স্থির হয়ে যেত, মহাবিশ্বে কোনো বিশৃঙ্খলা থাকত না। আর থার্মোডায়নামিক্সের নিয়ম না থাকলে মহাবিশ্বের কোনো ফাংশনালিটি থাকত না। জীবন ও চেতনা থার্মোডায়নামিক্সের এই আইনের ওপরই দাঁড়িয়ে আছে। শূন্যকে এন্ট্রপির নিয়ম মানতে হয়, এজন্য শূন্য অস্থির, অস্থিতিশীল। আপনি যদি মহাবিশ্বের সকল বস্তু ডিলিট করে দেন তারপরেও মহাবিশ্ব বিশৃঙ্খল আচরণ করবে। কোয়ান্টাম স্তরে ফ্ল্যাকচুয়েশন সবসময় উপস্থিত থাকে, এটা প্রকৃতির অনিবার্যতা। এই অনিশ্চয়তার কারণে পারফেক্ট জিরো বলে কিছু নেই। আর এই অনিশ্চিত অবস্থার গড় ফলাফল হল বিশৃঙ্খলার বৃদ্ধি, যা থার্মোডায়নামিক্সের দ্বিতীয় সূত্রকে চালিত করে। এখন প্রশ্ন, যদি শূন্য কোয়ান্টাম অনিশ্চয়তা হয় আর এ অনিশ্চয়তা স্ট্রিং তৈরি করতে পারে, তবে এই শূন্য কেন এগারো মাত্রায় লিমিট থাকবে? শূন্য কি নিজেই এই মাত্রা নির্ধারণ করে? না, কোয়ান্টাম অনিশ্চয়তা কোনো মাত্রা নির্ধারণ করে না। কিন্তু শূন্য থেকে জন্ম নেওয়া স্ট্রিং থেকে যদি মহাবিশ্ব তৈরি করতে হয় তবে গাণিতিকভাবে এগারো মাত্রিক স্পেস টাইম দরকার। কল্পনা করুন একটি গিটারের কথা। একটি গিটার এমনভাবে তৈরি, গিটারের সুনির্দিষ্ট কিছু তারেই কেবল সুর উঠে। একইভাবে স্ট্রিং যদি কম বা বেশি মাত্রায় কম্পন করে তাহলে স্ট্রিং থিওরির ভেতরে গণিত ভেঙে পড়ে। আর স্ট্রিং থিওরির গণিত যদি ভেঙে পড়ে তাহলে মহাবিশ্বের কোনো পার্টিকেল ও ফোর্স তৈরি হয় না। স্ট্রিং হলো একটি মহাজাগতিক গিটার আর ফিল্ড হলো এক একটি মিউজিক। এগারো মাত্রিক স্পেস টাইম হলো গিটারের তার, কিন্তু এই গিটারের পেছনে মিউজিশিয়ান কোয়ান্টাম অনিশ্চয়তা। মহাবিশ্বের সকল পার্টিকেল স্ট্রিংয়ের এক একটি কম্পন। স্ট্রিং হলো কোয়ান্টাম অনিশ্চয়তার প্রকাশ, আর কোয়ান্টাম অনিশ্চয়তা হলো মহাশূন্য নিজেই। কিন্তু এই স্ট্রিং কেবল এগারো মাত্রিক স্পেস টাইমে রিজোনেন্স তৈরি করে। এগারো মাত্রিক স্থানকালের বাইরে এটি জীবন ও কনসাসনেস তৈরি করে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, শূন্য থেকে তো অসীম সংখ্যক মাত্রা তৈরি হওয়ার কথা। আমরা মেনে নিলাম এগারো মাত্রিক স্পেস টাইম ম্যাথমেটিক্যালি কনসিস্টেন্ট ও লজিক্যাল। এটি গিটারের সেই তার যা স্পর্শ করলে সুর ওঠে।
কিন্তু থিওরিটিক্যালি গিটারে অসীম সংখ্যক তার থাকার কথা, সে তারগুলো কোথায়? StringTheory বলে স্ট্রিং যদি এগারো মাত্রা থেকে কম বা বেশি মাত্রায় কম্পন করে তবে এটি গাণিতিক অসঙ্গতি, গোস্ট স্টেট ও নেগেটিভ প্রবাবিলিটি তৈরি করে। আবার তিন মাত্রার বাইরে জীবনের বিবর্তনই সম্ভব নয়। ব্যাপারটা বোঝার জন্য কল্পনা করুন একটি গানের কথা। একটি গানের মৌলিক স্বর সাতটি, সা রে গা মা পা ধা নি সা। এই সাতটি স্বরের বাইরে গিয়ে আপনি কোনো গান তৈরি করতে পারবেন না। আপনি যদি কল্পনা করেন এর বাইরে অসীম সংখ্যক স্বর আছে, তবে তা থাকতে পারে, কিন্তু আপনি এই সাতটি স্বরের বাইরে গিয়ে কোনো গান গাইতে পারবেন না। এটি ন্যাচারাল লিমিট। একইভাবে এগারো মাত্রার বাইরে যে সব বাস্তবতা আছে তা লজিক্যাল কন্ট্রাডিকশন ও আনকম্পিউটেবল স্টেট তৈরি করে। এটাকে বলে গোডেল লিমিট। গোডেল লিমিট অনুসারে একটি সিস্টেমে এমন কিছু সত্য থাকতে পারে যা সেই সিস্টেমের নিজস্ব সীমাবদ্ধতার কারণে সত্য অথবা মিথ্যা কোনোটাই প্রমাণ করা সম্ভব নয়। যেমন আমি সত্য বলছি যে আমি মিথ্যা বলছি, এই সেন্টেন্স তার গঠনগত কারণেই সত্য অথবা মিথ্যার বাইরে চলে যায়। আস্তিকরা এখানে যে ব্যাপারটা মিস করে তা হল দর্শনের শূন্যতা আর কোয়ান্টাম মেকানিক্সের শূন্যতা এক ব্যাপার নয়। কোয়ান্টাম মেকানিক্সের শূন্যতা এগারো মাত্রিক, আর আমরা যেটাকে শূন্যতা বলি সেটা হলো কোয়ান্টাম গ্র্যাভিটেশনাল ফোম। এখানে স্পেস টাইম ফ্ল্যাকচুয়েট করে, কিন্তু কংক্রিট কোনো জগৎ তৈরি করে না। এই কনসেপ্টে গ্র্যাভিটি নিজেই নেগেটিভ এনার্জি হিসেবে কাজ করে। যেমন হকিং বলেছেন, the total energy of the universe is zero, কারণ বস্তুর ভর থেকে সৃষ্ট পজিটিভ এনার্জি মাধ্যাকর্ষের সম্ভাব্য নেগেটিভ এনার্জি দ্বারা ক্যান্সেল হয়ে যায়। এছাড়া Stephen Hawking বলেছিলেন, Imaginary Time থেকে real time semi classical tunnelling প্রক্রিয়ায় ঘটে। এটা এক প্রকার কোয়ান্টাম ট্রানজিশন, আর এটি ঘটে সম্ভাবনার নিয়ম মেনে। কোয়ান্টাম ওয়েভ ফাংশন যখন নির্দিষ্ট একটি কনফিগারেশনে ট্রান্সলেট হয়, তখন আমাদের মহাবিশ্বে সময় শুরু হয়। তিনি কখনোই কোনো নির্দিষ্ট সময় বিন্দু বলেননি যেটা কাল্পনিক সময় থেকে বাস্তব সময়ে যায়। কাল্পনিক সময় যেহেতু শুরু ও শেষহীন, তাই সময়ের সুনির্দিষ্ট কোনো শুরুর বিন্দু নির্দেশ করা যায় না। হকিং নিজেই বলেছেন, when people ask me if a god created the universe, I tell them that the question itself makes no sense. Time didn't exist before the Big Bang. So there is no time for the God to make the universe in. আস্তিকদের আরও একটি ভয়ানক দাবি, Stephen Hawking সার্কুলার রিজনিং করেছেন। ফিজিক্স কিভাবে ফিজিক্সহীন শূন্যতার মধ্যে অবস্থান করতে পারে, আর সেটা কিভাবেই বা বাস্তব জগতে প্রযোজ্য হয়, এটা একটা মিসকনসেপশন।
স্পেস ও টাইম শক্তি ও বস্তুর ওপর প্রযোজ্য। ফিজিক্সের আইন কোনো বস্তু নয় যে তার অস্তিত্বের জন্য স্পেস টাইম বা এনার্জি লাগবে। আপনি এক বিলিয়ন বছর অতীতে গেলে ফিজিক্সের আইন যেমন, এক বিলিয়ন বছর ভবিষ্যতে গেলেও ফিজিক্সের আইন তেমনই থাকবে। আপনি মহাবিশ্বে যেখানেই যান, ফিজিক্সের আইন সকল ডিরেকশনেই একই। ফিজিক্সের আইন হল বাস্তবতার প্যাটার্ন। আমি যদি আপনাকে প্রশ্ন করি এক যোগ এক সমান সমান দুই কোথায় থাকে, এ প্রশ্নের উত্তর নেই, কারণ আমার প্রশ্নটি কনসেপচুয়ালি ভুল। এটি গণিতের মধ্যে সংজ্ঞায়িত, এর কোনো ফিজিক্যাল লোকেশন নেই। আর তাই শূন্যের মধ্যে পদার্থবিদ্যার সকল আইন স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থাকে, কারণ এটা শূন্যতার প্যাটার্ন। এছাড়া মহাবিশ্ব নিজে নিজে অস্তিত্বশীল হলে কার্যকারণ নিয়ম ভেঙে যায় না, কারণ মহাবিশ্ব কখনোই নিজে নিজে তৈরি হয়নি। মহাবিশ্ব হল একটি এমার্জেন্ট প্রপার্টি। কিন্তু প্রশ্ন, এমার্জেন্ট প্রপার্টি কি? আপনি আপনার মস্তিষ্ক থেকে একটি নিউরন খুলে তাকে প্রশ্ন করুন, তুমি কে? সে উত্তর দিতে পারবে না। কিন্তু আপনি যদি এই নিউরনকে একশো বিলিয়ন নিউরনের মাঝে রাখেন, তবে তাদের সামগ্রিক ইন্টারেকশন আপনার কনসাসনেস তৈরি করবে। মস্তিষ্ক থেকে সব নিউরন খুলে ফেলে দিলে যেমন আপনার কোনো কনসাসনেস থাকবে না, ফিজিক্সের নিয়ম ফেলে দিলে ইউনিভার্সও থাকবে না। আমাদের চেতনা হলো আমাদের মস্তিষ্কের তৈরি একটি হ্যালোসিনেশন, আর মহাবিশ্ব হল ফিজিক্সের তৈরি একটি হ্যালোসিনেশন। মহাবিশ্বের কোনো অস্তিত্বই নেই। আপনি যদি একটি পরমাণু ভাঙেন, আপনি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং কোয়ার্ক ইত্যাদি পাবেন। আবার প্রতিটি পরমাণু এক একটি ফিল্ডের এক্সাইটেশন। প্রতিটি ফিল্ড তৈরি হচ্ছে একমাত্রিক স্ট্রিংয়ের ফিলামেন্ট থেকে। স্ট্রিং কম্পন করে সুনির্দিষ্ট গাণিতিক নিয়ম অনুসরণ করে, আর এই গাণিতিক নিয়মেই ফিল্ড ও পার্টিকেলের ইন্টারেকশন প্যাটার্ন নির্ধারণ করছে। একটি গিটার থেকে সুর তৈরি হলেও সুরের যেমন স্বাধীন অস্তিত্ব নেই, আমাদের মহাবিশ্ব স্ট্রিংয়ের কম্পন থেকে তৈরি হলেও আমাদের মহাবিশ্ব একটি ইলুশন। চূড়ান্ত প্রশ্ন, মহাবিশ্ব কিভাবে কার্যকারণহীন শূন্যতা থেকে তৈরি হতে পারে? আসলে কজ অ্যান্ড ইফেক্ট কাজ করে সময়ের প্রবাহের ওপর। ঘটনা এ আগে ঘটলে ঘটনা বি পরে ঘটবে। কিন্তু Stephen Hawking এর নো-বাউন্ডারি প্রোপোজাল বলছে মহাবিশ্ব শুরু হয়েছে কাল্পনিক সময়ে, যেখানে সময় জিরো। মহাবিশ্ব যদি শূন্য সময়ে তৈরি হয়, তবে এখানে পাস্ট ও ফিউচারই থাকে না, থাকে না কোনো কারণ ও ফলাফল। আরিফ আজাদ ফিজিক্স সম্পর্কে কোনো প্রকার ম্যাসিভ লেভেলের জ্ঞান ছাড়াই Einstein, Stephen Hawking, Lawrence Krauss এবং অভিজিৎ রায়কে নিয়ে তামাশা করেছেন।
আপনি যদি বলেন ঈশ্বরই শূন্য থেকে মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তাহলে সেই ঈশ্বর কোথায় দাঁড়িয়ে এটা করলেন? যদি তিনি সময়, স্থান, ফিজিক্স, কজুয়ালিটি সবকিছুর বাইরের কেউ হন, তাহলে আপনি তার অস্তিত্ব কিভাবে সংজ্ঞায়িত করেছেন? আপনি তো একজন চেতনা সম্পন্ন, ইচ্ছাশক্তি সম্পন্ন, উদ্দেশ্যমূলক অস্তিত্ব দাবি করছেন, যিনি নিজে নিজেই নিজেকে অস্তিত্বে আনলেন। কিন্তু এটা তো নিজেরই একটি সেলফ রেফারেন্সিয়াল কজ। তাহলে আপনি ও Stephen Hawking মূলত একই কাজ করছেন। দুজনই প্রাক মহাবিশ্বের মধ্যে কোনো না কোনো অব্যাখ্যেয় জিনিস ধরে নিচ্ছেন। শুধু একজন বলছেন ঈশ্বর, আর আরেকজন বলছেন ফিজিক্সের নিয়ম। আপনার ঈশ্বর কি তাহলে এক ধরনের মেটাফিজিক্যাল ফিজিক্স? বাস্তবে Stephen Hawking শূন্যের মধ্যে কোয়ান্টাম গ্র্যাভিটি অথবা ফিজিক্সের ইকুয়েশন আনুমানিকভাবে ধরে নেননি। তার বক্তব্যে বৈজ্ঞানিক ও গাণিতিক ভিত্তি আছে। ফিজিক্স ও কোয়ান্টাম ফিল্ড মহাবিশ্বের সহজাত বৈশিষ্ট্য এবং মহাবিশ্বের সর্বত্র উপস্থিত। এখন কি আপনি বলবেন ঈশ্বর অসীম ডাইমেনশনাল সত্তা? তবে শুনুন, এগারো মাত্রার বাইরে অন্য সকল মাত্রা লজিক্যালি ইনকনসিস্টেন্ট। অসীম মাত্রায় এক যোগ এক সমান সমান দুই হতে পারে, আবার এক যোগ এক সমান সমান এক বিলিয়নও হতে পারে। জর্জ ক্যান্টার বলেছেন, পূর্ণ সংখ্যার অসীম থেকে বাস্তব সংখ্যার অসীম বড়। আপনি যদি বলেন ঈশ্বর অসীম, আপনাকে উত্তর দিতে হবে তিনি কোন ধরনের অসীম, বড় অসীম নাকি ছোট অসীম? মহাবিশ্বের ডাইমেনশন যদি অসীম হয়, তবে সময় সামনে ও পেছনে একসাথে চলবে। আপনি নিজেই আপনার কজ, আবার আপনি নিজেই আপনার ইফেক্ট হবেন। মহাবিশ্ব একটি অসীম লুপে আটকে যাবে। এখন মনে করুন মহাবিশ্বে গণনাতীত অসংখ্য ডাইমেনশন আছে, কিন্তু অসীম সংখ্যক মাত্রা থাকলেই কি এমন কোনো ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করা যায় যিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং মৃত্যুর পর বিচার করবেন? ঈশ্বর যদি অসীম হয়, তবে মহাবিশ্বের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবকিছু তার মধ্যে এ মুহূর্তেই বর্তমান। আপনার নিয়তি ফিক্সড, যা হওয়ার তা হয়েই গেছে। আপনার কোনো স্বাধীন ইচ্ছা নেই। কিন্তু সমস্যা হল, একজন সর্বজ্ঞ ও সর্বশক্তিমান ঈশ্বরের অস্তিত্ব লজিক্যালি অসম্ভব, কারণ তিনি কোয়ান্টাম অনিশ্চয়তার আইন অমান্য করে। কেননা কোয়ান্টাম অনিশ্চয়তার আইন বলছে স্বয়ং ঈশ্বরও একটি পরমাণুর গতি ও অবস্থান একসাথে নির্ধারণ করতে পারবেন না। অন্য কথায়, মহাবিশ্বে একজন ঈশ্বর থাকলেও থাকতে পারে, কিন্তু আপনার স্বাধীন ইচ্ছা নিশ্চিত করতে গেলে তাকে কোয়ান্টাম অনিশ্চয়তার আইন মেনে চলতে হয়, যা তার সর্বজ্ঞতা এবং সর্বশক্তিমত্তাকে প্রশ্নবিদ্ধ করে।